নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, ডিমের পকোড়া। ডিমের পকোড়াটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, ডিমের পকোড়া বানানোর জন্য আমি কী কী নিয়েছি আপনাদেরকে দেখাই।
ডিমের পকোড়া বানানোর জন্য এখানে আমি 5টা ডিম সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি সিদ্ধ করে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আপনারা যখন ডিমের পকোড়াটা বানাবেন পেঁয়াজটা ঠিক এতটা ঝুরি ঝুরি করে আর এরকম কুচো কুচো করে কেটে নেবেন। এখানে এই যে কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা কুচি, বেসন, আদা রসুন পেস্ট। এই যে ডিমটা এরমভাবে কেটে নেব, নিয়ে আলতোভাবে ডিমের কুসুমগুলো বের করে নেব। এরমভাবে এক এক করে আমি সব ডিমগুলো কেটে নেব। এই যে দেখুন, ডিমগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি। নিয়ে এবার ডিমগুলো একটা ছুরির সাহায্যে এরকম করে কুচি কুচি করে নিতে হবে। আপনারা যতটা পারবেন কুচি কুচি বানাতে পারেন। এই যে দেখুন, ডিমগুলো এরমভাবে আমি কুচিয়ে নিচ্ছি। আপনারাও এরকমভাবে কুচিয়ে নেবেন। আর এই ডিমের পকোড়াটা আপনারা একবার বাড়িতে হলেও বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুব ভালো হয়। ছোট বড় এগুলো সবাই খেতে ভালোবাসে। এই দেখুন, আমি এইরকমভাবে ঝুরি ঝুরি করে নিয়েছি। আপনারা চাইলে আরও এর থেকে ঝুরি ঝুরি করতে পারেন। এই দেখুন, প্রথম আমি এরমভাবে পিস পিস করে নিয়েছি, নিয়ে তারপর এরমভাবে আমি ছোট ছোট করে টুকরো বানিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী ব্যবহার করবেন। দেব ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করছি, একদম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, অল্প পরিমাণে চিনি। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন পেস্ট, কুচিয়ে রাখা কারি পাতা। দেব অল্প পরিমাণে বেকিং পাউডার, দেব বেসন। বেসনটা অল্প অল্প করে দিয়ে আমি মাখতে থাকব। কুসুমগুলো রেখেছিলাম, এবারে কুসুমগুলো এর মধ্যেই দিয়ে দেব। বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এইগুলো সব ভালো করে মাখিয়ে নেব।
এই যে দেখুন, আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার তেলটা দেব। এই যে কড়াই বসিয়ে রেখে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার এরকম এরকম এই যে গোল গোল করে শেপ বানিয়ে দিয়ে দেব, তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটা আপনারা মিডিয়ামে রাখবেন। কিছু আপনারা চাইলে সাইজে ছোটও বানাতে পারেন, আমি একটু বড় বড় সাইজ করে বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, একটা একটা করে উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। এই যে যেহেতু ডিমের পকোড়া হচ্ছে, ওই জন্য তেলটা একটু গেঁজা টাইপের আছে, এটাতে কোনো অসুবিধা নেই। আমি বড়াটা 4 মিনিট মতন এই দেখুন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে একে একে তুলে নেব। এই যে দেখুন ডিমের পকোড়া, এই যে ভালো করে তেল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে। এই যে বাদবাকিগুলো আবার এই যে আমি গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি। এরমভাবে আমি সবগুলো গোল গোল করে বানিয়ে নেব। এই যে দেখুন বাদবাকি পকোড়াগুলো ভেজে তুলে নিলাম, সব ভাজা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে ডিমের পকোড়া বানানো। আপনারাও বাড়িতে এরমভাবে পকোড়া বানিয়ে নিতে পারেন। আশা করছি ভালো হবে। আপনারা পকোড়াটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, পকোড়াটা হয়ে গেছে। আজকের এই ডিমের পকোড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।